আজ রুটিন মাফিক কৃষকের জমি পরিদর্শনে যান গণ্ডাচা কৃষি দপ্তরের সুপারেন্টেন্ট চন্দ্রকুমার রিয়াং এদিন তিনি লক্ষ্মীপুর ভিলেজের গাছবাগান সহ তার আশপাশ এলাকার বেশ কিছু কৃষি জমি পরিদর্শন করেন পরিদর্শনকালে ওনার সাথে ছিলেন সেক্টর অফিসার রিয়াজ রহমান বিএল ব্লু সুশান্ত চক্রবর্তী এদিন কৃষি দপ্তরের আধিকারিকরা বাগানের কৃষক চারু বিকাশ চাকমা কৃষি জমি পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন কৃষি আধিকারিক জানান চারু বিকাশ চাকমা একজন আদর্শ কৃষক তিনি তার কৃষি জমিতে তরমুজ থেকে শুরু করে ভুট্টা আলু মরিচ টমেটো ফুলকপি বাঁধাকপি মুলা ধুইন্না চাষ করেন সবগুলো ফসলের ভালো চাষ হয়েছে এদিন চারু বিকাশ চাকমাকে আরও ভালোভাবে কৃষি কাজ করার জন্য কৃষি দপ্তর থেকে সব ধরনের সহায়তার আশ্বাস দেওয়া হয় গুড মর্নিং আমি শ্রী চন্দ্রকুমার ইয়াং সুপারিনটেন্ডেন্ট অফ এগ্রিকালচার গন্ডার তুষি সাব ডিভিশন তো আজকে এখানে আমরা আমাদের সাব ডিভিশন আওতাধীন লক্ষ্মীপুর এডিসি ভিলেজের গাছ বাগান এখানে আমরা আজকে ফিল্ডে ফিল্ডে বেরিয়েছি এবং সঙ্গে আছেন আমার সেক্টর অফিসার ডক্টর ইরাজ রহমান এবং আমার সহকর্মী এক ইন্সপেক্টর উনি চার্জে আছেন এখানে বেলডাগুলি সার্কেল ইনচার্জ হিসাবে শ্রী সুশান্ত চক্রবর্তী আমরা তিনজন হ্যাঁ বেরিয়ে দেখলাম বিভিন্ন খালি এখানে আমরা অনেকটা জায়গায় বেরিয়েছি এবং দেখেছি এবার রবি মরসুমের যে ফসলগুলো কী হয়েছে আর আমাদের সরকারের থেকে আমাদের অফিস থেকে আমাদের স্টোর থেকে যেগুলি বীজ পেয়েছে আমরা ম্যাক্সিমাম ওটাকেই বেশি করে পরিদর্শন করছি এবং বেরিয়েছি ওটাকে দেখতে তো দেখলাম এখানে জার্মিনেশন পার্সেন্টেজ মোটামুটি ঠিক আছে তো বুঝতে পারলাম এখানে কৃষকের কাছ থেকে যে সরিষা এবং মাস্টার্ড এবং আপনার বাদাম তার মানে গ্রাউন্ডনাট এগুলি জার্মিনেশনটা খুবই মানে পোর জার্মিনেশন হয়েছে তো এখানে আজকে মালচিং এখানে আমরা তরমুজও দিয়েছি মালচিং তারা করেছে পলি মালচিং দিয়ে তো এখানে বেশ ভালোই তবে কিছু কিছু চারা মারা গেছে এটা স্কিমটা হচ্ছে আমাদের এমআইডি স্কিম থেকে এবং হটস্টের প্ল্যানের থেকে আমরা দিয়েছি তো এখানে কৃষকের নামটা হলো বিশ্ব চারু বিকাশ চাকমা উনি ভালো জায়গাতে চাষ করেছেন তো এখানে খালি তরমুজ নয় এখানে বিভিন্ন বিভিন্ন আমাদের রবি মরশুমের ফসল যেমন আমাদের এখানে ভুট্টা আছে আর আলু আছে মরিচ আছে বাঁধাকপি মূল তারপরে ধনে এরপরে বিভিন্ন এখানে বিভিন্ন ফসল আছে মিশ্র ফসল তো একচুয়ালি খুবই আনন্দিত আমি এবং ওনাকে কিছু আমরা দেওয়ার জন্য চেষ্টা করছি যে কিছু আমাদের আত্মা স্কিমের থেকে কিছু ডেমো যদি থাকে আমরা দেওয়া দেবো দেব এবং কিছু এখানে ওয়াটার জলের জল সেচের কিছু অভাব আছে কিন্তু পাম্প সেট আছে ওনার ওখান থেকে তারা লিফ্ট করে দিতে পারে যেতে পারে তো আর আজকে উনি আসেননি উনি আসেননি ওনার মিসেস ওই দিকে আছে তো আমরা উপদেশ দিয়ে গেছি এবং ইনস্ট্রাকশন করে দিয়ে গেছি যে আপনারা অবশ্যই আজকে বিকাল থেকে জলটা দেওয়া হয় তো কেননা চারাগুলি কিছু মানে খুব শুকিয়ে যাচ্ছে আর এগুলি এখানে তো বুটটাই লাগিয়েছে তো মোটামুটি জার্মেশন খুবই ভালো ইনডাম তো আমাদের সঙ্গে উনি নতুন জয়েন করেছেন এবছর খুবই মানে খুবই এবং কর্মঠ তো আমরা চাইব ওনার কাছ থেকে কিছু অভিজ্ঞতা ওনার সেক্টর যেহেতু ওনার সেক্টরে কিছু আমরা শুনবো এবং এটা যাতে ওনার বার্তাটা যাতে কৃষকের কাছে এবং এলাকার কৃষকের কাছে এলাকার জনগণের কাছে যাতে